অবৈধ সম্পদের পাহাড় গড়ার খবর দেখে অবসরের নিরিবিলি জীবন থেকে বেরিয়ে এলেন বেনজীর আহমেদ। সাবেক এই পুলিশ প্রধান ফের আলোচনায় আসেন সম্প্রতি বসুন্ধরা গ্রুপের সংবাদপত্রগুলোয় একযোগে তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশের পর। একত্রিশে মার্চ কালের কণ্ঠে প্রকাশিত হয় বিশেষ প্রতিবেদন, শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ।
অবসর গ্রহণের প্রায় দুবছর পরে আকস্মিকভাবে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে এই ধরনের একটি মানহানিকর, অসম্মানজনক, অসত্য সংবাদ কেন পরিবেশিত হলো, আমি সেই আলোচনায় সচেতনভাবেই যাব না। তবে এর কারণ রাজধানীর সকল সাংবাদিক এবং সচেতন মহলের মুখে মুখে।
বসুন্ধরার অপর সংবাদ মাধ্যমগুলোতেও শিরোনাম হন তিনি। এসব প্রতিবেদনে বেনজিরের অবৈধ সম্পদের বিবরণ তুলে ধরা হয়।
পাঁচচল্লিশটি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে চব্বিশটি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। দুইটি বিষয়কে সাতবার পুনরাবৃত্তি করা হয়েছে এবং দুইটি বিষয় তথ্যকে ভুল প্রেক্ষাপটে বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। বাকি দশটি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
সে সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সংবাদ প্রতিবেদনগুলোকে কটাক্ষ করলেও কোনো ব্যাখ্যা দেননি বেনজীর। এরপর ঘোষণা দিয়ে শনিবার সকালে লাইভে আসেন তিনি। তার বিরুদ্ধে তোলা পঁয়তাল্লিশটি অভিযোগের একে একে জবাব দেন।
প্রতিবেদনের দুটিতে ঢাকা এবং ঢাকার বাইরে আমার এবং আমার পরিবারের যে সম্পত্তির কথা উল্লেখ আছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা। প্রতিবেদন মোতাবেক ঢাকার কাছেই বিঘার পর বিঘা আমাদের এবং আমার পরিবারের আমার কোনো জমি জমা নেই। পূর্বাচলে চল্লিশ কাঠা জমির উপরে ডুপ্লেক্স বাড়ি নেই। পূর্বাচলের কথিত ডুপ্লেক্স বাড়ির পাশে একই জায়গায় দশ বিঘা জমি নাই। প্রতিবেদন বলা হয়েছে যে ইস্টার্ন প্রপার্টি মগবাজারে আমাদের একটি চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। এটিও একটি মিথ্যা তথ্য। মগবাজার কেন, মগবাজার, সিদ্ধেশ্বরী, রমনা আশেপাশে কোথাও আমাদের কোনো ফ্ল্যাট বা এই ধরনের কোনো অ্যাপার্টমেন্ট নাই। আনন্দী হাউজিংয়ে চল্লিশ কাঠা জমি সহ পাঁচচল্লিশ কোটি টাকার বাড়ি আছে বলে দাবি করা হয়েছে। সেখানে আমাদের চল্লিশ কাঠা কোনো প্লট নেই। এটি বাড়িয়ে বলতে গেলে শতগুণ বাড়িয়ে বলা হয়েছে।
শনিবারের আমার কিছু কথা শিরোনামে প্রায় পঁচিশ মিনিটের এই ভিডিও বার্তায় প্রতিবেদনে আনা বিদেশের সম্পদ গড়ার সব অভিযোগ অস্বীকার করেন সাবেক পুলিশ প্রধান। গোপালগঞ্জের রিসোর্ট, গাজীপুরে বনভূমি দখলের অভিযোগও করেন অস্বীকার।
গোপালগঞ্জ প্রজেক্টে দুইটি কোম্পানির কথা উল্লেখ করা হয়েছে। এখানে এই দুইটা কোম্পানিতে ইভেন এক কোটি টাকারও পরিশোধ মূলধন নাই।
বিদেশি সম্পদ গড়ার বিষয়েও অভিযোগ ছিল দুই বছর পুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব পালনের পর দু হাজার বাইশ সালে অবসরে যাওয়া এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে।
দুবাইতে আমাদের শত কোটি টাকার কোনো হোটেল ব্যবসা নাই, সঙ্গে সিঙ্গাপুরে আমাদের কোনো সোনার ব্যবসা নাই এবং থাইল্যান্ড এবং মালয়েশিয়াতেও যে ধরনের গয়রহ কথা বলা হয়েছে যে জমি কিনেছি আমরা, এই ধরনের কোনো জমি আমাদের সেখানে নাই।
তার পরিবারের সদস্যদের নামেও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তোলা হয়। র্যাবের মহাপরিচালক ও ঢাকা মহানগর পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করে আসা বেনজীর অভিযোগ ধরে ধরে তার জবাবও দেন।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক মানুষের ব্যক্তিগত গোপনীয়তার অধিকার রয়েছে, কিন্তু এই সংবাদ সমূহেতে আমার পরিবার সদস্যদের পাসপোর্ট, তাদের এনআইডি, তাদের টেলিফোন, তাদের ইমেইল নাম্বার এগুলোকে এক্সপোজ করে দেওয়া হয়েছে। ফলে তাদের ব্যক্তিগত গোপনীয়তা মারাত্মকভাবে লঙ্ঘিত হয়েছে।
অভিযোগের জবাব দিতে গিয়ে তিনি দাবি করেছেন, দু হাজার বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এক গোষ্ঠীর অপপ্রচার ও চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছেন তিনি। কেউ তার সম্পদ অবৈধ বলে প্রমাণ করতে পারলে তা তাকে বিনামূল্যে দিয়ে দেবার ঘোষণাও দিয়েছেন বেনজীর।
আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছি।
দু হাজার একুশ সালে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাবের সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই সাতজনের একজন বেনজীর। অবসরের পর দেশেই গণমাধ্যম থেকে আড়ালে জীবনযাপন করছিলেন তিনি।